মাওলানা আব্দুল কাদের রব্বানী।
জি আছে।
এরপরে দপ্তর সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক শেখ, অনেকে চিনে না, একটু দাঁড়াইলে মনে হয় চিনবে আর কি। এরপরে আছে অর্থ ও মোহাম্মদ ইব্রাহিম চামটার, ওনার বাবা মুমূর্ষু অবস্থা অসুস্থ, এজন্য আসেন নাই। ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মুফতি আল আমিন মাহমুদি আসছেন? আল আমিন মাহমুদি ভাই, ওনার মা ইয়া আপনার রূপাসী কলেজের শিক্ষক, উনি ঢাকায় গেছেন ইমার্জেন্সি, আসবেন ইনশাল্লাহ। কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন হাওলাদার, চরত্রা নোয়াপাড়া বাড়ি, আসেন নাই না, ওপারে থেকে আসতে একটু সমস্যা। এরপরে আছে মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াজউদ্দিন হাওলাদার, সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মোহাম্মদ, পরিবেশ বিষয়ক সম্পাদক মাওলানা জোবায়ের আহমদ, জোবায়ের ভাই আসছেন? সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন মাল, মুক্তার ভাই
মুক্তার ভাই একটু আগে সেক্রেটারি বলেছিলেন, আলিম ভাই আনতে পাঠাইছি।
ও আচ্ছা, ছিল তো এখানে, ছিল না? ফকির হালিম ভাই আসছেন? চামটার, ও আচ্ছা, স্যার আনতে পাঠাইছে। সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ নাসির হোসেন পেদা, নাসির ভাই এই তো। এরপরে সহ অর্থ প্রকাশনা সম্পাদক মাওলানা হাফেজ আবু সাইদ, হাফেজ মাওলানা আবু সাইদ ভাই আসিল তো, আসছে।
আয় নাই, আইছে বাইরে গেছে।
সদস্য আলহাজ হাফেজ আলী আহমদ, সদস্য জনাব মোহাম্মদ আবু তাহের হাওলাদার,
আসসালামু আলাইকুম।
সদস্য হাফেজ মাওলানা হাফেজ মোহাম্মদ জাবের হোসেন, জাবের ভাই আছেন? জাবের ভাই আসেনি না? এরপরে সদস্য হাফেজ মাওলানা মহসিন উদ্দিন বিজারি বাড়ি, আমাদের প্রবীণ একজন মুজাহিদ। ইয়াসিন ভাই আছেন?
মোহাম্মদ আসলাম ইয়াসিন শেখ।
আপনার নাম না?
জি, আমি হাফেজ
ও মাওলানা ইয়াসিন শেখ না? হ্যাঁ ঠিক আছে, মাওলানা লেখা। ইয়াসিন ভাইয়ের সাথে আজকে প্রথম পরিচয় নাকি?
হ্যাঁ, উনি নতুন এখন দাখিল মাদ্রাসা
ইমরান মাতবর আসেনি না, ও ডিউটিতে আছে।
উনি যে
এ হলো আমাদের যারা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে বিশেষ করে যারা ও বাহিরে কার আছে একটু আসলে ভালো হয়। আব্দুল হালিম ভাই দেখেন তো একটু বাহিরে। আল নোমান।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
না হন, আমি অল্প সময়ের ভিতরেই এখানে আমরা ভাই কথা বলবো না, এখানে আমরা যারা আছি সবাই দায়িত্বশীল, প্রত্যেকের পিছনে পদ লাগানো আছে, কেউ সভাপতি, সেক্রেটারি, অর্থাৎ সবাই দায়িত্বশীল। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আজকে দায়িত্বশীলদের পরিচিতি সভা। মূলত আমাদের এই নড়িয়া থানার যতগুলা মুসলমান নাগরিক আছে, হিন্দু নাগরিক আছে, খ্রিস্টান আছে, আমরা সকলের জিম্মাদার। কোরআন শরীফে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আর রাসূলকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর মাখলুকের জন্য রাসূল হিসাবে পাঠাইছে। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। শুধু ভাই কথা বলবো না, ইসলামী আন্দোলনের মূল কাজ কি আপনারা জানেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরাইশ বংশের সবচেয়ে প্রভাবশালী গোত্র আব্দুল মুত্তালিবের ঘরে আল্লাহ রসুলের কি হয়েছে? জন্ম হয়েছে, যার হাতে কাবার চাবি ছিল। ওলামায়ে কেরাম এখানে আছেন। যখন ইয়ামানের বাদশা কাবা দখল করতে গেছিল, তখন কাবার চাবি ছিল কার হাতে? রাসূলের দাদার হাতে। আর কাবার চাবি কার কার কাছে থাকে? যিনি মক্কার প্রেসিডেন্ট থাকে, মক্কার ক্ষমতাশীল। বর্তমান কাবার চাবি মক্কার বাদশার কাছে। এমন ঘরে জন্ম নেওয়ার পরেও আল্লাহর রসুল মক্কায় থাকতে পারে নাই। কেন? রাসূল যেই মেসেজটা নিয়ে আসছে, দাওয়াতটা নিয়ে আসছে, মক্কার মানুষ এটা গ্রহণ করে নাই। এই জন্য রাসূল মক্কার থেকে পলায়া মদিনায় গেছে। যাইতে হয়েছে না কেন? মক্কা রাসূলের মেসেজটা মক্কার মানুষ গ্রহণ করে নাই। আবার মদিনায় রাসূল ইসলামের শাসন প্রতিষ্ঠা করছে, মদিনার মানুষ রাসূলের মেসেজটাকে কি করছে? গ্রহণ করছে। অর্থাৎ জনগণ যা চায়, মানুষ যা চায়, আল্লাহ রাসূল মক্কার মানুষ রাসূলের এই কথাটাকে সমর্থন না করার কারণে অনেক প্রভাবশালী বংশে জন্মগ্রহণ করার পরে আল্লাহ তাআলা এত বড় নবী বানানোর পরেও মক্কায় রাসূল কি করতে পারে না, থাকতে পারে না। আমাদের স্পষ্ট মেসেজ হইল ইসলামী আন্দোলনে যে এখন জনগণের সমর্থন আদায় করতে হবে। আমাদের বিশ্বাস অনেক বড়, জনগণ একজনও নাই, তাইলে এটার কোনো মূল্যায়ন নেই। যেহেতু ইসলামী আন্দোলন জনগণের মাঝে কাজ করবে, এই যে আওয়ামী লীগ বিএনপি যারা করে, ওলামায়ে কেরাম এখানে বক্তব্য দিছে, এরা ভিন্ন গ্রহের কোনো লোক না, ভিন্ন গ্রহের কোনো লোক। এরা আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজনেরাই তো করে। অথচ আওয়ামী লীগ বিএনপি যদি কেউ করে, তাহলে কোরআন হাদিস অনুযায়ী এই আকীদা বিশ্বাস করলে তার রোজা নামাজ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
নাউজুবিল্লাহ।
কেন? আওয়ামী লীগের গঠনতন্ত্র হইল, আওয়ামী লীগের কথা এখন তো আওয়ামী লীগ নাই, যার তারপরেও বলতেছি ধর্মনিরপেক্ষতাবাদের উপর বিশ্বাসী।
কোরআন শরীফ আয়াত কি? ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদকে যদি কেউ বিশ্বাস করে, ফালা ইউকবালা মিনহু, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের ময়দানে সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বিএনপির মতবাদ কি? গণতন্ত্রবাদী বিশ্বাসী। তো আল্লাহ তাআলা বলছেন ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আর বিএনপির মতবাদ হইলো যে তারা বলতেছে জনগণ সকল ক্ষমতার কি উৎস।
অধিকার
এখন এই মতবাদে যদি তারা বিশ্বাস করে তাইলে এই নামাজ, এই রোজা এগুলা দিয়া কিচ্ছু হবে না। এই জন্য আমাদের প্রথম টার্গেট, আমাদের সাংগঠনিক সম্পাদক যেটা বলছে, আমি অনেক বড় আলেম, অনেক বড় নেতা, ঠিক আছে, আমাদের ওয়ার্ডের মানুষই জানে না আমি যে নেতা, বুঝাইতে পারিনি কথা।
সকল ক্ষমতার মালিক আল্লাহ।
আমি কেন্দ্রীয় নেতা, জেলার নেতা, কিন্তু ওয়ার্ডের কেউ আমাকে কি করে না, চিনে না। এই জন্য দাওয়াত শুরু করতে হইব যায়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত শুরু করছে নিজের ঘর থেকে, নিজের কি থেকে? ঘর থেকে।
ঘর থেকে।
আল্লাহ রসুল হাদিসে আছে, রাসূলকে যখন ওহী প্রাপ্ত হয়েছে রাসূল খুব ভয় পাইছে। আপনারা উলামায়ে কেরামের মুখ থেকে আমরা এই কথা শুনছি, জাম্মিলুনি, যায়া খাদিজাকে বলছে আমাকে চাদর দাও। তো যখন খাদিজা বলছে, রাসূল মনে করছে যে ওনার কাছে কোনো বিপদ আছে, খাদিজা রাসূলকে সান্ত্বনা দিছে। মিশকাত শরীফের হাদিস আছে, বুখারীতে হাদিস আছে যে আপনার যেই গুণ, এই গুণের মানুষের কাছে কোনো বিপদ আসতে পারে না। রাসূলের দশটা গুণের কথা উল্লেখ করছে। তখন রাসূল খাদিজাকেই প্রথম দাওয়াত দিছে। এরপরে খাদিজাই প্রথম কি হইছে? মুসলমান হইছে। এই জন্য আমার ঘর, এই যে নিজাম ভাই যেটা বললো যে আমার ঘরেই আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, আমার ঘরেই আপনার অন্য লোক আছে, এই জন্য ঘর থেকে কি দেওয়া?
সুবহানাল্লাহ।
দাওয়াত দেওয়া। সবচেয়ে বড় সুযোগ কি? যে আমার কথার দ্বারা যদি কাজ না হয়, এবছর সবচেয়ে বড় সুযোগ, এখন মানুষ ইসলামমুখী, মানুষ ইসলাম নিয়ে ভাবতেছে। আওয়ামী লীগের এক গজব তো বিদায় হয়েছে, ঠিক আছে, বিএনপিকেও মানুষ আশি পার্সেন্ট প্রত্যাখ্যান করতেছে, বিশ পার্সেন্ট ধরে রাখছে। কেন? যে এরা রাস্তাঘাট টেন্ট আপনার সবকিছু দখল করার কারণে সামাজিকভাবে মানুষ এদের কাছে দায়বদ্ধ, সামাজিকভাবে মানুষ আমাদের কাছে দায়বদ্ধ না। সামাজিকভাবে মানুষ কাদের কাছে দায়বদ্ধ? এদের কাছে দায়বদ্ধ, আওয়ামী লীগ বিএনপি আলাদের কাছে দায়বদ্ধ। আমাদের কাছে যেমন একজনের আপনার বোর প্রসব বেদনা উঠছে রাত্রে, এখন এই লোকটাকে শরীয়তপুর হাসপাতাল নিতে হবে, আপনার আর আমার কাছে কেউ যাইব না, যাইব যাইব না, টাকার জন্য জানে যে হুজুররা দান সৎকার করে না, এদের কাছে যায় লাভ নেই। যাইবো ওই যে যারা আপনার মনে করেন সামাজিকভাবে যারা আপনার আছে এদের কাছে যাবে। অর্থাৎ আমরা সামাজিকভাবে অনেক পিছানো। এই জন্য মানুষ এদের কাছে যায়। এখন তো সুযোগ আছে, যদি আমরা আপনার মনে করেন এই কাজগুলা, সামাজিক কাজগুলা করি, যদি মানুষকে দাওয়াত দিই, আর সবচেয়ে বড় সুযোগ কি, যে আমার কথায় যদি না হয়, আগামী উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাইর মাহফিল, ঠিক আছে, আলহামদুলিল্লাহ চরমোনাইর মাহফিলের উসিলা এখানে অনেক লোক আছে, নিজাম ভাই বললো না, অনেক চোরকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানায় দিছে, ডাকাতকে ওলি বানায় দিছে। এই জন্য আপনারা এই চরমোনাইর মাহফিল উপলক্ষে টার্গেট করে আমরা দাওয়াত দিই কারে, তিন শ্রেণীর মানুষকে চরমোনায় যাওয়া নিষেধ, এটা খেয়াল রাখবেন। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণী। অতি বুড়া, অতি গুড়া, অতি দরিদ্র, একেবারে ঠুনঠুন্না বুড়া আছে না, অতি বুড়া, এদেরকে নিতেও সমস্যা, আনতেও সমস্যা, আবার আল্লাহ না করুক যায় মরতেও পারে, কথা বুঝছেন? বিভিন্ন সমস্যা। অতি গুড়া বাচ্চা পোলাপান নিয়ে গেলেন, এরা হারায় যায়, আপনার আমলের কি হয়, ক্ষতি হয়। অতি দরিদ্র, আপনি এরা চরমোনায় নিয়ে গেছেন, বাড়িতে আপনার ভাত নাই, কাপড় নাই, ঠিক আছে, তারপরে আর স্ত্রীও গালিগালাজ করবে আপনার ঘরে যে এবার আসুক, তোরেও বানাবো, এই তোরে যে নিচে আরো বানাবো। এই তিন শ্রেণীর মানুষ নেবেন না, অতি বুড়া, অতি গুড়া, অতি দরিদ্র। টার্গেট করে কাদেরকে নেওয়া? যাদের পিছনে লোক চলে। একজন মেম্বারের পিছনে এলাকার অনেক লোক চলে, একজন হাই স্কুলের মাস্টারের পিছনে, আপনার হেডমাস্টারের পিছনে দশজন কি থাকে, মাস্টার থাকে, একজন মাদ্রাসার মোহতামিমের পিছনে আরো দশজন সহকারী কি থাকে, শিক্ষক। মানে যাদের পিছনে লোক থাকে, নেতৃত্ব যারা দিতে পারবে, এদেরকে টাকা পয়সা খরচ দিয়ে নিয়ে যাইবেন। আমার কথা শেষ পর্যায়ে এসে গেছে ইনশাল্লাহ। এই জন্য আমরা এখানে যারা দায়িত্বশীল আছি, এই চরমোনাইর মাহফিল উপলক্ষে এখন মানুষ ইসলামকে বুঝতে শুরু করছে, এই জন্য আমাদের বিশেষ করে দাওয়াতি কাজটাকে যত বেশি দাওয়াত দিই, আমাদের প্রোডাক্ট ভালো, কোম্পানি ভালো, কিন্তু দা কি নাই, প্রচার নাই, দাওয়াত নাই। আল্লাহ তাআলা বলছেন না, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান, যে আল্লাহর কথার থেকে এর চেয়ে উত্তম কথা আর কার, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তা আমরা কার দিকে ডাকি?
আল্লাহ
আল্লাহর দিকে ডাকতেছি না। এই জন্য যদি আমরা এই দাওয়াত দিই, কোম্পানিও ভালো, প্রোডাক্টও ভালো, এখন মাঝখানের কি নাই, দাওয়াত নাই। এই জন্য আলহামদুলিল্লাহ এই মাহফিল উপলক্ষে এবং ইসলামী আন্দোলনের যেটা মূল কাজ, সেটার এক নম্বর দশটা কর্মসূচির ভিতরে এক নম্বর কাজই কি, দাওয়াত।
দাওয়াত।
যত বেশি দাওয়াত হবে, যত বেশি প্রচার হবে, ঠিক আছে, আপনি যত বেশি সদস্য করতে পারেন। এই যে দেখেন জামাতের কথা আমাদের অনেকেই বলে, আমরাও বলি, ঠিক আছে, এরা একুশ বছর এই সতেরো বছর পর্যন্ত মাঠে ময়দানে কাজ করতে পারে না, পারছে, কিন্তু দাওয়াত থাকার কারণে এখন এদের আপনার সুযোগ পাইছে, ঠিক আছে, এদেরকে প্রকাশ্য দেখা যাইতেছে। কেন? যে দাওয়াতি কাজটা তাদের ছিল। এই জন্য আমাদের যদি শক্ত দাওয়াতি প্ল্যাটফর্ম থাকে, আমরা কিন্তু তেমন কোনো ধাক্কা খাইনি।
এমন কোনো ধাক্কা খাইছি? ধাক্কা খাইনি। এখন সামনে আপনার অবস্থান এমন আসবে যা ইসলামী আন্দোলন আপনার বিরোধী দল হিসাবে থাকতে পারে, ক্ষমতায় আসতে পারে। তো আল্লাহ তাআলা ক্ষমতা কি অযোগ্যদের হাতে দিবে? কোনোদিনই অযোগ্যতা, আর অযোগ্যের হাতে ক্ষমতা দিলে সে ক্ষমতা রাখতেও পারবে না। এই জন্য যোগ্য কিছু মানুষ, যুবক চায় কিছু কর্মী কি করতে হবে, তৈরি করতে হবে। থানা দায়িত্বশীলদের সাংগঠনিক সম্পাদক সব আছে, থানা দায়িত্বশীলদের প্রত্যেকের কর্মী হওয়া ফরজ। এখন তো আমাদের সভাপতি সাহেব এলান দিছে, আমার কাছে অবাক লাগছে যে আপনার যারা সদস্য হয়নি এরা এখন কি হওয়া, সদস্য হওয়া কথা বলছেন। তাহলে এটা তো নাবালকের বিয়া পড়ানোর মতো হইলো না। এলা সভাপতি হোক আর কি হোক, সভাপতি আর সেক্রেটারি বাধ্যতামূলক কি হইতে হইব, মুবাল্লিগ হইতে হইব, মুবাল্লিগ প্রত্যাশী হইতে হইব। এই জন্য যাক আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে যোগ্য মনে করছি বিদায় থানা দায়িত্বশীল দেওয়া হয়েছে। এই জন্য ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই কর্মী হবে। একটা সিলেবাস অনুযায়ী যদি আমরা কাজ করি, গুছানো যদি কাজ করি, নড়িয়া থানায় এবছর যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আমি তো আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের শরীয়তপুর জেলার ভিতরে সবচেয়ে মডেল ইসলামী আন্দোলনের মডেল থানা হবে ইনশাল্লাহ নড়িয়া। এই জন্য আপনারা যদি পরামর্শ ভিত্তিক কাজ করেন, ঠিক আছে, আমাদেরকে যে কোনো কাজে ডাকলে আমরা জেলায় যারা দায়িত্বশীল আছি এরা একেবারে অঙ্গীকারবদ্ধ। যেমন আপনাকে এখানে সর্বপ্রথম আজকে আইছি আমি, এই অফিসে প্রথম ঢুকছি কি আমি, আমার জেলা সভাপতি বলছে যে সবার আগে আপনি থাকবেন, আপনি প্রধান অতিথি হিসাবে সবার কি আগে থাকবেন। আমি ওনাই যেই অর্ডার আমারে দিছে আমি ইনশাল্লাহ সবার আগেই আছি। এই জন্য আপনাদের যদি এই প্রত্যাশা থাকতো, আমরা করি কি সময় দিই সাতটায়, যাই কয়টা যে আস্তে আস্তে কি করবো, সাতটায় দিলে তো আর সাতটায় কি হবে না, শুরু হবে না। আমরা জেলার থেকে অঙ্গীকার নিছি যে সাতটায় টাইম দিলে আমি সাতটায় থাকবো, কেউ আসুক আর না আসুক। এই যদি হয় তাইলে অন্যের সময় একজন সাতটা বাজে আসলো, আমি আটটা বাজে আসলাম, তাইলে তো হইলো না। এই জন্য ভাই আলহামদুলিল্লাহ আমাদের একেবারেই শেষ কথা যে আমরা ইনশাল্লাহ এই দাওয়াতি কাজটা করবো তো ইনশাল্লাহ। আর কর্মী হওয়া বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের নাম বললেন, নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আমিন।
আমিন।
সবাই বসুন।
আলহামদুলিল্লাহ, আমাদের নতুন যে দায়িত্বশীল, এখন আমরা সবাই দায়িত্বশীল। আর দায়িত্বশীলের বাহিরে আমাদের কিছু ভাই এখানে উপস্থিত আছেন, তাদের অনেকেরই পরিচয় জানা নাই। আমাদের থানা মসজিদ
অনেকে তো ইউনিয়নের ব্যাপারে ধারণা পরিচয় করে দেখ মিনিট লাগবে, দেখ মিনিট পরিচয় নিয়ে।
আল্লাহ পেলে আমাদের উপদেষ্টা।
হ্যাঁ, কে কোন ইউনিয়নের?
হ্যাঁ, বলা হয়েছে, বলা হয়েছে।
হ্যাঁ, এরপরে
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন, আমরা সবাই গুনাহগার, মেহেরবানি করে আমাদের সকল গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ
গুনার জায়গাগুলো নেক উদ্দেশ্য এবং নেক উদ্দেশ্য নিয়ে, এবং আমাদের অন্তর তো তুমি জানো, আমাদের থেকে তুমি সবচেয়ে বেশি জানো, তুমি খালেক। যেই উদ্দেশ্যে আমরা হাজির হয়েছি এবং আমাদের নব কমিটির পরিচিতি সভা হয়ে গেল, আল্লাহ আমাদের এই নব কমিটিতে ইসলামিক আন্দোলন নব কমিটিতে নড়িয়া থানা কবুল ও মঞ্জুর করে নাও। আমরা যারা আসছি, আমাদের আশাকে তুমি মেহরবানি করে সফল কাম করে দাও। আমাদের মাকসাদের মধ্যে খুলুসিয়াত দান করো। জান মাল সময় দিয়া এই কাজের ভিতর নিজেকে নিয়োজিত করার তৌফিক দান করো। মাকসুদ হাসানা পূরণ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।